আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভালোবেসে আমাদের গল্পগুলো নিয়মিত শুনেন, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকতে হবে। আমাদের ফেসবুক পেজের নাম হৃদয়ের কথা, যেটি পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও আমরা বিভিন্ন সময় নতুন নতুন গল্পগুলো ফেসবুক পেজে আগে আপলোড করে থাকি, তাই এখনই ভিডিও ডিসক্রিপশন থেকে দ্রুত ফেসবুক পেজটিতে লাইক দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
এই ছোট্ট বাক্যটা তার মাথায় ঘুরপাক খেতে লাগলো। তৎক্ষণাৎ কেউ পিছন থেকে তার মাথায় পিস্তল জাতীয় কিছু ঠেকিয়ে গম্ভীর কণ্ঠে বলল।
হ্যান্ডস আপ, একদম পালানোর চেষ্টা করবেন না।
কণ্ঠটা কেমন জানি পরিচিত লাগলো অরূপের, তবুও নিঃশ্বাসের বিশ্বাস নেই, তাই চালাকি করে হাত ঘুরিয়ে অপর পাশে ব্যক্তিটাকে কাবু করে ফেলল। হাত মুচড়ে সামনের দিকে নিয়ে আসতেই একটা মেয়েলি স্বর বলে উঠল।
আরে আরে অরূপ, আমি তোমার রাহি।
রাহি নামটা শুনে অরূপ থমকে গেল। চোখ সরু করে রাহির দিকে তাকাতেই রাহি মুখ কুচোমুচো করে শুকনো হাসি দিল, কিন্তু হাসিতে অরূপের মন গলল না। থমথমে গলায় বলল।
এখানে কি করছো তুমি?
রাহি হাত ছাড়িয়ে নিয়ে তার দুই হাতে অরূপের গলা জড়িয়ে ধরে আদুরে গলায় বলল।
একদম ন্যাকামি করবা না, আমি জানি তুমি আমাকে দেখতেই এখানে এসেছো।
অরূপ ধরা খেয়ে বিষম খেল। মাথার তালুতে হাত ঘষতে ঘষতে রাহিকে নিজের থেকে দূরে সরালো। দম টেনে বলল।
কি ধরনের অসভ্যতা রাহি? রাস্তার মাঝখানে এভাবে কেউ কাউকে ধরে?
অরূপের রাগী গলা শুনে রাহি ভড়কে গেল। মুখটাকে ইনোসেন্ট করে মাথা নিচু করে ফেলল। ঠোঁট উল্টে বলল।
সরি অরূপ।
অরূপ এবার ফিক করে হেসে দিল। তার মাঝে মাঝে রাহিকে এমন ভড়কে দিতে বেশ লাগে, বিশেষ করে রাহির বাচ্চামুগুলো। অরূপ রাহির 2 বছরের সম্পর্ক। রাহি এমন বাচ্চামো দেখেই অরূপ প্রেমে পড়েছিল। এক হাত রাহির বাহু জড়িয়ে ধরে অরূপ বলল।
আরে ধুর পাগলি, আমি তো মজা করছিলাম।
রাহি ঠোঁট কামড়ে মুখ গোমরা করে ফেলল। অভিমান হয়েছে তার। অরূপ এদিক সেদিক তাকিয়ে রাহির কপালে টুপ করে একটা চুমু বসিয়ে দিল। রাহি বিস্ফোরিত চোখে তাকিয়ে বলল।
এতক্ষণ জ্ঞান দেওয়া হচ্ছিল রাস্তার মাঝখানে, এসব কি? এখন নিজে কি করলেন?
অরূপ চোখ উল্টে কয়েক সেকেন্ড কি জানি ভাবল, তারপর ঠোঁট কামড়ে বলল।
বেশি কথা বললে চুমু বর্ষণ হবে।
রাহি লজ্জা পেয়ে অরূপের বুক বরাবর আস্তে করে খুশি মেরে বলল।
ছি, কি ধরনের অসভ্যতামি এসব!
অরূপ মুচকি হেসে রাহির থুতনি দুই আঙ্গুল দিয়ে ধরে বলল।
ওরে আমার লজ্জাবতী রে।
রাহি মাথা নিচু করে ফেলল, তারপর পেছনে তাকিয়ে সাবধানী গলায় বলল।
অনেক হয়েছে, ওদিকে চলো, কেউ দেখে ফেললে আব্বুর কাছে বিচার দিবে, তারপর আবার বিশাল কাহিনী। এখন আমি এসব চাচ্ছি না।
অরূপ হাই তুলে বলল।
দেখে দেখুক, আমি কাউকে ভয় পাই না। প্রেম করতে এসেছি, ভয় কিসের? চুরি করতে তো আসিনি।
রাহি চোখ পাকিয়ে বলল।
কাঁঠাল গাছের সাথে উল্টো করে ঝুলিয়ে পিঠালে বড় বড় ডায়লগ ছুটে যাবে নি।
অরূপ হো হো করে হেসে উঠল। রাহি বিরক্তি নিয়ে অরূপের দিকে তাকালো। এই ছেলে আসলে আল্লাহ কি দিয়ে বানিয়েছে কে জানে, কাউকে ভয় করে না। মাঝে মাঝে রাহির তো এর সাহস দেখে বুক কেঁপে ওঠে, আবার ভয়ও করে। বেশি সাহস যে দেখাতে নেই, এতে বিপদে পড়তে হয়। সোফায় পা তুলে বসে পড়ল মাশফি। তার বরাবর আরাফ শিকদার, যে মাশফির আপন চাচা। মাশফির চোখে এখন জহুরির নজর। সেই নজরে আরাফ শিকদার কেমন জানি পালাই পালাই ভাব, চোরা দৃষ্টি তার। সেই মাশফির চোখের সাথে চোখ মিলাতে পারছে না। তা দেখে মাশফি তাচ্ছিল্যের হাসি দিল, ঠান্ডা গলায় জিজ্ঞেস করল।
কি বলতে আমায় এখানে ডেকেছেন চাচা যান?
মাশফির ঠান্ডা স্বর পেয়ে তিনি চমকে উঠল, আমতা আমতা করে বলল।
অদিতি মামুনের কিছু সিক্রেট বলতে চাই।
মাশফির পায়ের উপর পা তুলে দিয়ে আয়েশি ভঙ্গিতে বসে বলল।
হুম, বলেন।
আরব শিকদার পকেট থেকে টিস্যু বের করে মুখ মুছে নিল। তীক্ষ্ণ নজরে তা খেয়াল করল মাশফি। তার চাচা হাব ভাব তার কাছে ভালো ঠেকছে না। মাশফিকে এরকম করে তাকিয়ে থাকতে দেখে আরব সাহেব শুকনো হাসি দিয়ে বলল।
অনেক গরম পড়েছে।
মাশফি মাথা ঝাঁকালো। আরব শিকদার পড়ে গেলেন বিপাকে। এই ভাতিজাকে তার একটু বেশি ভয় করে। আরব শিকদার খুব ধূর্ত মানুষ, তবুও মাশফির সামনে তার হাঁটু কাঁপে। যদি 19 থেকে 20 হয় তাহলে ধরা পড়ে যাবে। সামনের টি টেবিল থেকে পানির গ্লাস নিয়ে ঠকঠক করে সবটুকু পানি শেষ করে ফেলল। মাশফি বিরক্তিতে কপাল কুঁচকালো, কিঞ্চিত বিরক্তি সুরে বলল।
আপনি কেন ডেকেছেন তা বলবেন। আমার এখানে ফালতু কাজে নষ্ট করার মতো সময় নেই।
আরব শিকদার দ্রুত মাথা নাড়িয়ে বলল।
হ্যাঁ, বলছি অদিতি মামুনির একটা ছেলেকে পছন্দ করত।
মাশফির বিরক্তি কমেনি, তাই বিরক্তি প্রকাশ করে বলল।
হুম, জানি। নতুন কিছু থাকলে বলুন, এগুলো পুরাতন কথা।
আরব শিকদার নড়ে চড়ে বসে শুরু করলো।
হ্যাঁ, আমিও জানি, তুমিও এটা জানো। তবে এটা জানো কি কার সাথে সম্পর্ক ছিল? অর্ণব মির্জার মেঝো ভাই আদিলের সাথে।
মাশফি চমকে তাকালো। আরব শিকদার চোখ দিয়ে আশ্বস্ত দিয়ে বলল।
হ্যাঁ, মাসি বাবা আদিল আর অদিতির খুব ভালো সম্পর্ক ছিল। তোমার বাবা মা মারা যাওয়ার পর থেকে অদিতি আমাদের কাছে আছে। তুমি নিউ ইয়র্কে ছিলে, তাদের সম্পর্কের বিষয়ে আমি অন্য মানুষের থেকে জেনেছি। হঠাৎ একদিন অদিতি বাসায় এসে কান্নায় ভেঙে পড়ে। এত করে জিজ্ঞেস করলাম কি হয়েছে, কিন্তু কোনো কিছু বলছে না। পরে অনেক কিছু বলার পর অদিতি মুখ খুলল। অদিতিকে না জানিয়ে আদিল বিয়ে করে ফেলেছে। এতে অদিতি পুরো ভেঙে পড়েছে, পাগলামি শুরু করলো। আমি তাই ওকে রুমে আটকে রাখলাম, কিন্তু একদিন ছাড়া পেয়ে দৌড়ে বাইরে চলে গেল। হঠাৎ একটা গাড়ির সাথে লেগে ওর অ্যাক্সিডেন্ট হলো। আমরা দ্রুত ওকে হসপিটাল নিয়ে গেলাম। তারপরের ঘটনা তো তুমি জানোই। পরে খবর নিয়ে জানতে পারলাম আদিল বিয়েতে রাজি ছিল না। তার একমাত্র বোন উষা নাকি অদিতিকে পছন্দ করেছে, তাই সে অথুর নামে মেয়েটাকে বিয়ে করতে রাজি হয়েছে।
এসব কথা শুনে মাসফির চোয়াল শক্ত হয়ে গেল, কপালের রক্ত ফুলে ওঠে। লাথি মেরে টি টেবিলের ফেলে দিয়ে হন হন করে বেরিয়ে গেল। টি টেবিল ভাঙার শব্দে আরব শিকদার ভয় পেয়ে গেল। চূর্ণ বিচূর্ণ কাচগুলো ফ্লোরে ছড়িয়ে ছিটিয়ে আছে। মাসফির চলে যেতে দেখে বুকে থুতু ছিটিয়ে ফোঁস করে নিঃশ্বাস ছাড়ল আরব সাহেব। কোণা দিয়ে থেকে মিসেস রুনা শিকদার থমথমে গলায় বললেন,
আর কত নিচে নামবেন আপনি? এবার তো আল্লাহকে ভয় করুন।
আরব শিকদার স্ত্রীর কথায় দপ করে জ্বলে উঠলেন। নিচ থেকে এক টুকরো কাঁচ তুলে রুমানা শিকদারের গলার সামনে ধরে তেজি স্বরে বলল,
চুপ, একদম চুপ। বেশি কথা বললে যেভাবে নিজের ভাই ভাবিকে মেরেছ সেভাবে কিন্তু তোমাকেও শেষ করে দেব।
মির্জা কুঠির রাতে খাবার টেবিলে বৈঠক বসেছে। আলোচনার মুখ্য বিষয় হলো উষার জন্মদিন। সামনে উষার জন্মদিন আসছে, আর পাঁচ ভাই তা বেশ জাঁকজমকভাবে পালন করতে চাইছে। উষার কথা বলেছে না, সে চুপচাপ খেয়ে যাচ্ছে। অথই মাংসের বাটি থেকে বড় কয়েক পিস মাংস উষার প্লেটে তুলে দিতেই উষার চোখ বড় বড় করে বলল,
আরে মেজো ভাবি, করো কি করো কি?
অথই মিষ্টি হেসে বলল,
তুমি তো কিছুই নিচ্ছ না, তাই নিজে থেকেই দিয়ে দিলাম। এখন কথা না বলে শেষ করো।
উষার করুণ চোখে তাকিয়ে বলল,
এতগুলো শেষ করতে পারবো না ভাবি, খাবার নষ্ট হবে, তুমি শুধু শুধু দিলে।
অথই তরকারির বাটি অরূপের দিকে ঠেলে দিয়ে বলল,
শেষ না করতে পারলে আমি আছি তো।
অথইয়ের এমন ব্যবহারে সবাই মুগ্ধ চোখে তাকিয়ে রইল। অথইয়ের এমন পরিবর্তনে সবাই খুশি। জিনিয়া খুশি অনেক। অর্ণবের কনুই দিয়ে খোঁচা মেরে চোখের ইশারায় তার খুশি হওয়ার বোঝালো। ঈশান প্লেটে খাবার নাড়াচাড়া করতে করতে বলল,
বনু, জন্মদিন নিয়ে তোর কি ইচ্ছা বল?
উষা দীর্ঘশ্বাস ছেড়ে বলল,
কিছু না ভাইউ, তোরা খুশি হয়ে যা করবি তাতেই আমি খুশি।
আদিল গ্লাস থেকে পানি খেয়ে বলল,
তাই বলে তোর কোনো ইচ্ছে আবদার থাকবে না?
অরূপ তাল মিলালো আদিলের কথায়।
হ্যাঁ মেজো ভাইউ তো ঠিকই বলছে, তোরও তো কোনো ইচ্ছা আবদার থাকতে পারে, লজ্জা না পেয়ে বলে ফেল তো।
উষা মাথা নিচু করে ফেলল। তার এখন ফুপিয়ে কাঁদতে ইচ্ছে করছে।
এবারই ভাইদের সাথে এই বাসার জন্মদিন পালন করা হবে। তারপর থেকে শ্বশুরবাড়ি, এই বাসা ছেড়ে নতুন জীবনে পদার্পণ করতে হবে। এটা মনে হলেই তো তার বুকে ফেটে কান্না আসে। ঈশাত উষা বাহুতে কুটুস করে একটা চিমটি বসিয়ে দিল। উষা আহ করে শব্দ করে উঠতেই সবাই সশরে চেঁচিয়ে উঠল।
কি হয়েছে?
উষা উত্তর না দিয়ে চোখ রাঙিয়ে ঈশাতের দিকে তাকালো। ঈশাতের এমন একটা ভাব সে কিছুই করেনি, আপন মনে খাবার খাচ্ছে। উষা দাঁতের দাঁত চেপে বলল,
সেজো ভাইউ,
ঈশাত মুখটাকে একটু ইনোসেন্ট বানিয়ে বলল,
কি হয়েছে বনু?
উষা দাঁত কিরমির করে বলল,
তুই ভালো হয়ে যা।
ঈশাত শয়তানি হাসি দিয়ে বলল,
আমি তো ভালোই।
উষা চেঁচিয়ে অর্ণবকে ডাকলো।
বড় ভাইউ,
অর্ণব মিষ্টি সুরে বলল,
হ্যাঁ বনু বল।
উষা বিচার দেওয়ার ভঙ্গিতে বলল,
তুমি এদের শায়েস্তা করো।
অরূপ চেঁচিয়ে বলল,
এই বুনু, আমি কিছু করিনি।
উষা বাঁকা চোখে তাকিয়ে বলল,
একজন শুরু করছে, তার মানে বাকি দুজনও প্রস্তুতি নিচ্ছে।
ঈশান পা বাড়িয়ে উষার পায়ে একটা লাথি মেরে বলল,
কিছু না করে বকা খাওয়ার চেয়ে করে বকা খাওয়া ভালো।
উষা চিৎকার করে বলল,
বড় ভাইউ, মেজো ভাইউ, ওদেরকে কিছু বলো।
জিনিয়া মুখটাকে থমথমে করে বলল,
এই শুরু হলো ভাই বোনের টম অ্যান্ড জেরি যুদ্ধ।
অথই মুচকে হাসল, কোনো উত্তর দিল না। জিনিয়া বাটি নিয়ে কিচেনে তরকারি আনতে গেল। অর্ণব ধমকে উঠল।
ঈশান, হচ্ছেটা কি?
আদিল হুমকির সুরে বলল,
আরে একটাও যদি বনুর সাথে লেগেছিস তাহলে কানে ধরিয়ে কিন্তু উঠবস করাবো।
আদিলের হুমকিতে কাজ হলো, সবাই চুপ হয়ে গেল। উষা দাঁত বের করে বিজয়ীর হাসি দিল। উষা ভেংচি কেটে খাবার খেতে লাগলো। উষা চেঁচিয়ে বলল,
দেখো মেজো ভাইউ, দেখো আমাকে ভেংচি কাটলো।
ঈশাত হাত মুঠ করে রাগ কন্ট্রোল করে বিড়বিড় করে বলল,
দিন আমারও আসবে কালুর মা।
উষা জিহ্বা দেখিয়ে ভেংচি কাটল। অরূপ নিচু স্বরে বলল,
এটা কিন্তু ঠিক হলো না বুনু, আমি কিছু করিনি।
ঈশাত এক টুকরো শশার কামড় বসিয়ে কচমচ করে খেতে খেতে বলল,
এই দিন দিন না, আরো দিন আছে জরিনার মা, সেই দিন নিয়া যাইব সেই দিনের কাছে।
উষা এসব কথা গায়ে মাখালো না, চুপচাপ খাবার মনোযোগ দিল। খাবার টেবিলে ছোট তিন ভাইয়ের সাথে না থাকলে তারও ভালো লাগে না। অফিসের ফাইলগুলো নেড়ে চেড়ে দেখছিল জিবরান। হঠাৎ দরজায় কেউ কড়া নাড়ল। এত সকালে কারো আসার কথা নয়। সে আজ খুব দ্রুত অফিসে এসেছে, কিন্তু হাতের কাজ ছিল, সেগুলো কমপ্লিট করতে হবে। ফাইলের থেকে চোখ না সরিয়ে বলল,
Yes, coming.
মুখে এতটুকু বলে কাজে মনোযোগ দিল। মিনিট খানিক সময় পার হওয়ার পর তার মনে এলো কেউ দরজায় কড়া নেড়েছে। চোখ তুলে সামনে তাকিয়ে কাউকে দেখল না। তার কপালে চিন্তার ভাঁজ পড়ল। চোখ মুখ কুঁচকে বিড়বিড় করে আপন মনে বলল,
ঘটনা কি?
কোটটা খুলে চেয়ারে হাতলে রাখলো। ধীর পায়ে গিয়ে দরজা খুলল। বাইরে তাকিয়ে কাউকে দেখতে পারল না। দরজা বন্ধ করার সময় পায়ের সামনে কিছু একটা বাজল। সেদিকে তাকাতেই হলুদ একটা কাগজ দেখতে পেল। হাতে নিয়ে দেখে একটা খাম। খামের উপর তার নামটা কালো জরি কালিতে জ্বলজ্বল করছে। হঠাৎ এমন খাম পাওয়ায় সে বেশ অবাক হলো, কিন্তু প্রেরকবিহীন খামটা তার কাছে চিন্তার কারণ হয়ে গেল। কাকে জিজ্ঞেস করবে এটা কে দিয়েছে? হঠাৎ অফিসের এক পিয়নকে দেখে ডাক দিল।
রাব্বি ভাই,
রাব্বি তার অফিসের পিয়নের পদে চাকরি করে। সে দ্রুত এগিয়ে এসে জিবরানকে বলল।
জি স্যার।
এই খামটা কি তুমি দিয়েছ?
না তো স্যার।
তাহলে কে দিয়েছে বলতে পারবে?
আজ এই ওয়ার্ডে ডিউটিতে কাশেম আছে, আপনি ওরে জিজ্ঞাস কইরা দেখেন।
ও, তা তুমি কি কাউকে এখান দিয়ে যেতে দেখেছো?
না স্যার, আমি মাত্র আসলাম।
ঠিক আছে, তুমি যেতে পারো।
রাব্বি চলে গেল। জিবরান বিস্ময় নিয়ে খাম হাতে টেবিলের সামনে গেল। খামটা খুলবে কি না খুলবে সেই দ্বিধায় পড়ে গেল। কৌতূহল মনে বলছে খুলতে। তৎক্ষণাৎ মোবাইলে একটা মেসেজ এলো। সাধারণ জিবরান মেসেজ চেক করে না, কিন্তু আজ কি মনে করে যেন মোবাইলে হাত নিয়ে মেসেজ চেক করলো। ইন্টারনেটের নাম্বার থেকে একটা মেসেজ এসেছে। জিবরানের চোখ দুটো সরু হয়ে গেল। মেসেজ ওপেন করতেই আরো ভড়কে গেল। সেখানে লেখা ছিল,
তোমার প্রিয় জিনিসটা হারাতে প্রস্তুত হও।
মেসেজের কোনো আগাগোড়া খুঁজে পেল না জিবরান, তাই এটা নিয়ে তত ঘাটাঘাটি করল না। তবে মাথা থেকে সম্পূর্ণ ঝেড়েও ফেলল না। সে এখন খাম নিয়ে ব্যস্ত হতে চায়। খাম খুলবে নাকি খুলবে না, সে দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেল। অবশেষে মনের সাথে যুদ্ধ করে খামের মুখটা ছিঁড়ে ফেলল। খাম থেকে এক গাদা ছবি ছড়িয়ে ছিটিয়ে পড়ল। কিছু ছবি নিচে পড়ে গেল। সেখান থেকে একটা ছবি হাতে তুলতেই তার চারদিকে থমকে গেল। রাগে সারা শরীর রিডি করে উঠল। মুখ দিয়ে রাগে সরে শুধু একটা বাক্য বের করল।
What is this?
দরজা খুলতেই উষার সামনে মলিন ক্লান্ত মুখে এক যুবক দৃশ্যমান হলো। সারা মুখে তার ক্লান্তির ছাপ, শরীরটাও বোধহয় নুইয়ে আসছে। সেগুলো ছাড়িয়ে এক টুকরো হাসি বিলিয়ে দিল জিবরান, যার মধ্যে তার সমস্ত ক্লান্তি অবসান ঘটাতে চেয়েছিল। এই অসময়ে জিবরানকে বাসায় দেখে উষার তেমন খটকা লাগলো না।
কারণ জিবরান সময় থেকে অসময়ে বেশি আসে। জিবরান হাসিটুকু মিইয়ে ক্ষীণ গলায় বলল।
ভেতরে কি ঢুকতে দিবে উষারানী?
আপনাকে এমন দেখাচ্ছে কেন?
আজকাল অফিসের অনেক চাপ, একা সামলে উঠতে পারছি না, তাই এই অবস্থা। তাছাড়া জান কেমন জানি একটা চাপ ব্যথা করছিল মনে, সেজন্য মানসিক শান্তির কাছে ছুটে এলাম।
উষা নিষ্পলক চোখে স্বামীর দিকে তাকিয়ে রইল। কত আকুল করা কণ্ঠ। জিবরানের কথা বলার ভঙ্গিতে ওর বুকের বাপাশেও চিনচিন করতে আরম্ভ করলো। দরজা থেকে সরে জিবরানের যাওয়ার জন্য জায়গা করে দিল, কিন্তু জিবরান সাইড কাটিয়ে না গিয়ে উষাকে জড়িয়ে ধরল। অন্য সময় হলে উষা নিজেকে ছাড়ানোর জন্য একটু হলেও মোচড়ামুচড়ি করত, আজ তা করতে ইচ্ছে হলো না। জিবরান কিছু সময় জড়িয়ে ধরে রেখেই দুহাতে উষার গাল জড়িয়ে ধরে কপালে শক্ত করে একটা চুমু খেল।
উষারানী, আমার ভালো লাগছে না, আমি ফ্রেশ হয়ে নেই।
ডিনার করেছেন?
খেতে ইচ্ছে করছে না।
জিবরান ধীর পায়ে উষার রুমের দিকে পা বাড়ালো। উষা সদর দরজা বন্ধ করে কিচেনে গেল। বাসার সবাই ঘুমে। ফ্রিজ থেকে খাবার বের করে গরম করে নিল। একটা প্লেটে খাবার নিয়ে নিজের রুমের দিকে রওনা দিল।
ও, তুমি এসে গেছো?
ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বেরিয়ে জিবরান কথাটা বলে উঠল। উষার দরজা বন্ধ করে প্লেটটা ড্রেসিং টেবিলের উপর রাখলো। মিনিট খানিক পর ওড়নায় টান পড়তেই উষা পেছনে ঘুরল। জিবরান তার ওড়না নিজের মুখ মুছতে ব্যস্ত।
টাওয়াল আছে তো, আমি বের করে দিই?
প্রশ্নটা জিবরানের দিকে ছুড়ে দিল উষা। জিবরান মুখ মুছে উষাকে নিজের দিকে ঘুরিয়ে বলল।
বউয়ের ওড়না থাকতে টাওয়েলের খোঁজ কেন করব আমি?
উষা কথা বাড়ল না, প্লেটটা নিয়ে জিবরানের হাতে তুলে দিল। জগ থেকে গ্লাসে পানি ঢেলে নিল। গ্লাস হাতের সামনে এগিয়ে জিবরানকে বলল।
নিন, এবার শুরু করেন।
আমার খেতে ভালো লাগছে না বলেছিলাম।
আমি খাইয়ে দিই?
জিবরান ফট করে উত্তর দিল।
তা কি জিজ্ঞেস করতে হয়?
উষা মুচকি হেসে হাত ধুয়ে এলো। জিবরানের খাটে বসিয়ে ওর বরাবরই বসলো। মনোযোগ সহকারে জিবরানকে খাবার খাইয়ে দিতে লাগলো। জিবরানও চুপচাপ উষাকে দেখতে দেখতে খাবার খেতে লাগলো। খাবার শেষ করে উষা জিবরানের মুখ ধুইয়ে দিল। এবারও জিবরান উষার ওড়নায় টেনে মুখ মুছে নিল। তা দেখে উষা হাসলেও মুখে কিছু বলল না। হাত ধুয়ে প্লেট কিচেনে রাখতে গেলে জিবরান পেছন থেকে ডাকলো।
উষা, এখন আর কোথাও যেও না।
জি বলুন। কেন, কি হলো?
প্লেটটা আপাতত রুমেই রেখে দাও, তুমি আমার পাশে এসে বসো দেখি,
উষা কপাল কুঁচকে জিবরানের দিকে তাকালো। জিবরান চোখ মুখ শুকনো করে অনুরোধের সুরে বলল।
প্লিজ।
উষা আর কিচেনে গেল না। ওয়ার্ড্রোবের উপরে প্লেট রেখে ওড়না দিয়ে হাত মুছতে মুছতে খাটের কোনায় বসলো। উষা বলতে দেরি, জিবরানের লাফ দিয়ে খাটে উঠে নিজের মাথা উষার কোলে রেখে বলল।
মাথাটা একটু টিপে দাও প্লিজ, তোমার ছোঁয়া ছাড়া আজ আমার ঘুম আসবে না।
জিবরানের ঘোর লাগা কথায় উষা ঈষৎ কেঁপে উঠল। ছেলেটার কথার মধ্যে মাদকতা আছে যা উষাকে বড্ড পোড়ায়। উষা চুলে আঙুল চালিয়ে হালকা করে টেনে দিতে লাগলো, আর জিবরান সে তো প্রেয়সীর পেটে মুখ গুজে ঘুমানোর প্রস্তুতি বিভোর। আকাশে কৃষ্ণপক্ষের চাঁদ উকি ঝুঁকি মারছে। কখনো মেঘের আড়াল থেকে চাঁদের দেখা মিলেছে, তো কখনো মেঘের ভিতরে চাঁদ হারিয়ে যাচ্ছে। চারপাশে মোহনীয় এক পরিবেশ। এমন রোমান্টিক পরিবেশে প্রিয় মানুষের হাত ধরে হাঁটতে পারলে মন্দ হতো না। গাছের পাতার মাঝে মাঝে নড়ে চড়ে বাতাসের আগমনের সাক্ষী হচ্ছে। চাপা গরমে থেকে স্বস্তির আভাস এটা। এদিক সেদিক তাকিয়ে খুব সাবধানে গাড়ি থেকে নামলেন আরব সাহেব। আবছা আলোতে সামনে একতলা টিনশেডের বাড়ি দেখা যাচ্ছে। কেউ দেখে ফেললে সর্বনাশ হয়ে যাবে। যদিও এত রাতে দেখার কথা নয়, তবুও সাবধানে, মাইর নেই।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।